সুপ্রভাত সবাইকে, চলে আসলাম ঘুম থেকে উঠেই দেখো তোমাদের সামনে বৃষ্টি নিয়ে। আজকে আর আশিবাসি কাজকর্ম না করেই চলে এসেছি বৃষ্টি নিয়ে। আজকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আষাঢ় শ্রাবণ 2 মাস তো বর্ষাকাল, বর্ষা মানে কি বৃষ্টি, বৃষ্টি তো হবেই। আর বৃষ্টি মানে ঘর থেকে বেরোনো যাবে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে হচ্ছে সারা রাত বৃষ্টি, মানে আষাঢ় মাস আজকেই দেখিয়ে দিল। এই যে সারা বছরের মধ্যে আমার কাছে মনে হচ্ছে সেটা সারা রাত্রি ধরে এতটা বৃষ্টি, এতটা বৃষ্টি, সমস্ত কিছু ভিজে গেছে জানো তো। আর দেখো এখনও বৃষ্টি হচ্ছে, এখন বাজে 7:30, হ্যাঁ এখন বাজে সকাল 7:32, ঠিক আছে। তো এখন এই যে বিছান কাঁথা একটু কোনো মতে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন দেবো ঘর ঝাড়, ঘর ঝাড় দিয়ে তারপরে পাখি মাকে আবার একটু কিছু একটা করে দিতে হবে। সকালবেলা ওর লেগেছে খিদা, ওকে কিছু খেতে দিয়ে তারপরে আবার রান্নার ব্যবস্থা করবো। চলো আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর এনে পাখি, হ্যাঁ এই নাও, নাও দাও দাও। পাখি মাকে করে দিয়েছি হচ্ছে এই যে কড়াই গোলা রুটি, গোলা রুটি যাকে বলে। আর ওকে দিয়েছি কি দেখলে যেন মাংস গরম করে দিয়েছি, কালকের মাংস ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে গরম করে দিলাম। আর আমি করে নিলাম চা, চায়ের সঙ্গে গোলা রুটি খাবো আমি। আর তুমি কি পড়তে বসো তাড়াতাড়ি, আর খাবা? খাবা রুটি খাবা? এই দিয়েই সকালবেলা টিফিন সেরে নেবো। আমি আর পাখিমা টিফিন করে নিয়েছি। আমি করেছি চা আর গোলা রুটিতে, আর পাখিমা করেছে বাসি মাংস আর গোলা রুটি খেয়েছে। আর এই আকাশকে দিচ্ছে হচ্ছে পান্তা ভাত, এই যে ভেজে দিয়েছি, দেখো ফ্রাই করে দিয়েছি। আকাশ করবে এই পান্তা ভাত দিয়ে টিফিন। এগুলো খাওয়ার পরে এই সমস্ত মাজা ঘষা করে তারপরে বসাবো দুপুরের রান্না। গরম গরম হেভি টেস্ট হবে, দেখে মনে হচ্ছে আমি খেয়ে নিই সব।
চলে এসেছি ছাদে। ছাদে এসে এখন কেটে নেব পুঁই শাক। আর এই যে পুঁই শাক গাছ থেকে পুঁই শাক কেটে নিচ্ছি, তো পুঁই শাক গাছে কিন্তু অনেক কদিন আমি পুঁই শাক কেটে কেটে খেয়েছি। আর এখন ছোট ছোট আগা বেরিয়েছে, সেই আগাগুলোকে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছাদ বাগানে অনেক গাছ কিন্তু কমে গেছে, আবার নতুন করে ভাবছি গাছ বসাবো। আর এইদিকে এই যে লাল শাক আছে টবে, আর এইদিকে বেগুন টেগুন দেখছিলাম কোথায় কি গাছে কি কি আছে, তুলে নেব কয়েকটা ভেন্ডি।
ছাদের থেকে পুঁই শাক পেরে নিলাম, এখন করব রান্না দুপুরে। আর কটা তেলাপোয়া মাছ রয়েছে, ভাবছি তেলাপোয়া মাছ দিয়ে আলু দিয়ে আর এই কি বলে পুঁই শাক দিয়ে রান্না করবো। এখন কেটে বেছে রান্না বসাবো, ঠিক আছে? চলো আগে। তো বড়টা পাস নেই?
বড়টা পাইনি, আর যে একটা দোকানে পাইছিলাম তার মনে হচ্ছিল ডেট ওভার, ওই জন্য আনি নাই, ডেট মিস
ও, তো মনে হচ্ছে ডেট ওভার, ডেট না দেখে মনে হচ্ছে ডেট ওভার, তাই? তাহলে একটা নিয়ে আসতে পারতি। একটা রেখে দে, একটা রেখে দে, একটা রাখ।
আইসক্রিম বানাবো।
আইসক্রিম বানাবি? একটা এইভাবে কেউ আইসক্রিম বানায়? আমি বললাম আইসক্রিমে সব কিছু এনে দেবো, তখন তুই আইসক্রিম করবি। আইসক্রিম কৌটা টোটা সব কিছু কিনে নিয়ে আসবো। এই বৃষ্টি বর্ষাটা কমুক, তারপরে আমি বাজারে যেয়ে এনে দেবো। আমাদের এখানের বাজারে আছে কি না আছে তার ঠিক আছে, অত খোঁজাখুঁজি না করে যেখানে পাওয়া যায় সেখান থেকে নিয়ে আসলে হবে।
আমি আইস আইসক্রিম বানাবো।
হ্যাঁ, আইস আইসক্রিম বানাবি। এই ফুটি ঢালবি এখন ওর ভিতরে। হ্যাঁ, ওর ভিতরে ফুটি ঢেলে তারপরে এগুলো করবি, তাই?
চলো এখন ফ্রিজে রাখবো আমরা। মা, ফ্রিজে রাখবো, আসো তো। আমি এখন এটা ডিপ ফ্রিজে রাখবো। ওরে বাবারে, খোলা হচ্ছে না।
পাখি মায়ের উঠেছে আইসক্রিম বানানোর বায়না, তো বলছিল যে আমল দুধ তো টেনে দিতে, তো আমল দুধ আমি বললাম ওতে অনেক ঝামেলা হবে, এক কাজ করো ফুটি এনে ওখানে জমিয়ে দাও, কারণ এখনও আইসক্রিম বাটি টাটি আমার কিছু আনা হয়নি, কৌটা বাটি যেগুলো আর কি ফ্রিজে রাখার জিনিসপত্র, তো বললাম ওতেই জমিয়ে রাখো বর্তমান, মানে ওইভাবেই তুমি বানিয়ে খাও, তারপরে তোমাকে আমি সব কিছু গুছিয়ে দেবো, তারপরে তুমি আইসক্রিম করো, আইসক্রিম করো। যাই হোক চলো আমি বসাবো রান্না, সবজি প্রায় কাটা হয়ে গেছে, রান্নাটা বসিয়ে বাদ বাকি চলো আগে রান্নাটা করে নিই।
রান্নাবাড়ি তো সব কিছুই গুছিয়ে নিয়েছি, কিন্তু দুধটা জাল দেওয়া হয়নি, তো ভাবলাম তাহলে গ্যাসেই দুধটা জালে বসিয়ে দিই। গ্যাসে জালে বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি আবারও ছাদের পরে। ছাদের পরে এসে এই যে ছাদের গাছ থেকে জবা ফুল তুলে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে ভাবছি জবা ফুল গাছটাকে ছেঁটে কেটে ছোট করে দেব, কারণ এখন যে জবা ফুলের গাছ হয়েছে তো একটু ছেঁটে কেটে না দিলে নতুন ডাল বেরোবে না, আর ফুলও কম দেবে, শুধু বড় হয়ে যাবে। কিন্তু জানো তো জবা ফুল গাছের এতটা ফুল দিচ্ছে, ইচ্ছা করছে না জবা ফুল গাছটাকে ছাড়তে, খুবই মায়া করছে। কিন্তু ফুলের মায়া করে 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 গাছ কিন্তু প্রচুর লম্বা হয়ে গেছে, আর ফুল এখন কম ধরছে। আগে 6টা 7টা 8টা করে ফুল দিয়েছে ওইটুখানি গাছে। চলে এসেছি স্নান করে এই যে ঘরে আজকে করে নিয়েছি শ্যাম্পু। শ্যাম্পু করে এই যে এই হেয়ার ড্রায়ার না কি বলে এটা দিয়ে চুল শুকিয়ে নিচ্ছে। আর পাখি মায়ের চুলটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে, আর আমার চুলটা সহজে শুকাতে চাইছে না, তো চুল উঠে পুরো পাতলা পাতলা ফ্যানফ্যানি হয়ে গেছে।
এই দেখো আইসক্রিম জমে গেছে পুরো, আর একটু জমলেই হয়ে যাবে পুরো আইসক্রিম। এই দেখো, এইটা হলো আমার সেই কি বরফটা বানিয়েছিলাম ডিমের ইসে। দেখো পুরো বরফ হয়ে গেছে। এই দেখো বরফ এখানে আছে মোট কাচের মতো দেখাচ্ছে।
ওই তো মশা ঢুকবে পিছনে, যারা বৃষ্টি বর্ষা হচ্ছে তো ওই জন্যই। তো বন্ধুরা স্নান দিনান করে এই যে ঠাকুর পুজো করে নিয়েছি, এই যে ঠাকুর পুজো করে নিলাম। আর এখন পাখিমাকে খেতে দেবো। আর কি কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি, চলো দেখবে। আসো বা খেয়ে যাও, আসো তাড়াতাড়ি। আর পাখিমার তো নতুন নতুন ফ্রিজ আনার পরে ওর দুষ্টুমি তো শেষ হচ্ছে না। ফ্রুটি দিয়ে ওই যে আইসক্রিম জমা করেছে, আইসক্রিম বানাচ্ছে, কি হয়েছে জানি না, আমি এখনো দেখিনি। আর না এখন আর দেখাতে হবে না, আগে ভাত খেয়ে যাও, ভাত খেয়ে ঘুমো, নইলে তুমি সন্ধ্যা লাগতে লাগতে ঘুমিয়ে পড়বে।
দেখাবো তোমার?
তারপরে জল দিয়ে বরফ জমা, সারাদিন একই, মানে দুদিন ধরে একই কাজ করছে, ঠিক আছে। এখন আর বের করতে হবে না মা, আসো আসো ভাত খেয়ে যাও, আসো। আমি হাত দিয়ে দেখি, হ্যাঁ একটু নরম নরম রয়েছে, আর একটু থাকুক, যাও রেখে আসো, রেখে আসো।
বেশি
কেমন লাগবে খেতে জানি না, আমি এখনো খাইনি। চলো এই দেখো দুধ জাল দিয়ে নিয়েছি। আর এখানে আকাশে খাওয়া হয়ে গেছে, দেখো আকাশ নিজে নিজেই ভাত মেখে খেয়ে নিয়েছে। পুঁই শাক আলু মাছের তরকারি, আর এখানে করেছি এই যে পটল ভাজি। আর তাহলে আগে তোরা দুধ দিয়ে খাওয়াই দিই, হ্যাঁ? তাহলে মাছের এই যে শাকের তরকারি দিয়ে খাবো না, পটল ভাজি শাকের তরকারি। একটু পটল টটল শাক সবজি একটু খাওয়ার অভ্যাস না করলে শরীর সুস্থ থাকে?
না না,
বলো কি কথা বলবা বলো?
আমার একটা কথা বলো মানে
পেট ভরে ভাত খাবা না, একেবারে রোগা হয়ে যাচ্ছ।
এর পরের দিন থেকে
হ্যাঁ
কবে তুমি কিনবে বলো তো আইসক্রিমের কত?
হ্যাঁ
আমার খুব ভালো লাগে আইসক্রিম। কতদিন আইসক্রিম খাওয়া হয় না বলতো? আজকে রাতের বেলা আইসক্রিম।
আসো একটা তোমার খাওয়াই দিই। দুধ মাখাবো থালা, একবারই দুধ, একবার সব শাক সবজি একটু খালি, পরে দুধ খালি তাও ভালো লাগে।
হ্যাঁ, বোম্বে
পাখিমাকে এখন দুধ দিয়ে ভাত খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। ওনার আবার দুধ হলে আর কিছু লাগবে না এখন।
বোম্বে বোম্বে বোম্বে
কখন রান্না করা, ঠান্ডা হয়ে গেছে সব। সর কি ভাতের সঙ্গে মাখাই দেবো?
না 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 না,
আলাদা খাওয়া? এই যে সবটা আলাদা রেখে বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আকাশের ঘরে। আকাশের ঘরে এসে একটুখানি ভাবছি বিশ্রাম নেবো। আর এদিকে পাখিমাও খেয়ে এই যে এসে দেখো ফুল আঁকাআঁকি করছে, ওকে বলছে একটু ঘুমোতে, নইলেও একদম সন্ধ্যা লাগতে লাগতে ঘুমিয়ে যায়, পড়তে চায় না। তো ওকে ঘুম পাড়িয়ে দেবো। চলো। আর জানো তো দুপুরে রান্না করলে একদমই আমার সময় হয় না। দুপুরে রান্না করলে এতটা টাইম মানে কি বলবো শর্ট হয়ে যায়, সারাদিনই আর কোনো কাজ, শুধু রান্না খাওয়া এইটুকুই কাজ হয়। আর এখন প্রায় বেজে গেছে কত জানো? বাবা প্রায় না, বিকেল 5টা 3 হয়ে গেছে। তাহলে ভাবতে পেরেছো, সকালে রান্না করেছে, দুপুরে রান্না করলাম, রান্না খাওয়া সব কাজ বাজ গুছাই করতে বিকেল 5টা 3 হয়ে গেছে। ওই জন্য মানে দুপুর আর সকালে করলে খুবই অসুবিধা হয়ে যায় কাজের। কি করছি, সিনেমা শাড়ি রাখা যায় আমাদের তাতে ভালো টানা হাসরা করে, ঠিক মতো টানায় না, তার জন্য। বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া করে এই যে বড় ঘরে। বড় ঘরে এসে এই যে মশারিটা নিয়ে নিয়েছি। পাখিমা ওই যে খেয়ে দিয়ে শুয়েছে, আর তেমন কিছু তোমাদের সামনে আসা হয়নি। পাখিমারও গায়ে জ্বর, আমারও গায়ে জ্বর, 2-3 দিন জ্বর জ্বর ভাব। জ্বরের ওষুধ তো খেলে না, আরে ভগবান, আবার তালা খুলে ওষুধ আনতে হবে। আগে ওষুধটা নিয়ে আসি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।